পলা আংটির ডিজাইনটা দেখো, খুব সুন্দরভাবে করা হয়েছে। এই পলা আংটিটায় মাত্র 260 মিলি আছে। এর দাম পড়ে যাবে 1600 টাকা মতো। এই আংটিটার ডিজাইনটা দেখো, এটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। 250 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1500 টাকা মতো। এই আংটিটা দেখো, ডিজাইনটা। এই আংটিটায় মাত্র 270 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1700 টাকা মতো। এই আংটিতে আছে 260 মিলি, এর দাম পড়ে যাবে 1600 টাকা মতো। এই আংটির ডিজাইনটা দেখো, কি সুন্দরভাবে করা হয়েছে। সব ডিজাইনই ভালো আমার কাছে লেগেছে। এই আংটিটায় মাত্র 310 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1800 টাকা মতো। এই পলা আংটিটা খয়েরি পলার পর করা হয়েছে ডিজাইনটা। এই পলা আংটিটা 250 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1500 টাকা মতো। এই ব্লু কালারের পলা আংটিটার ডিজাইন দেখো। এই আংটিটায় মাত্র 270 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1700 টাকা মতো। এই পলার ডিজাইনটা দেখো, এটাও সুন্দরভাবে করা হয়েছে, ডিজাইনগুলো সবই সুন্দরভাবে। আমার কাছে তো প্রত্যেকটাই আংটি সুন্দর লেগে। এই পলাটায় আংটিটায় 250 মিলি আছে, এর দাম পড়ে যাবে 1500 টাকা মতো। এই লাস্টের ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে। এই পলা আংটিটা ডিজাইনটা খুবই সুন্দর ভাবে করা হয়েছে। এই পলা আংটিটায় 340 মিলি আছে, এর দাম পড়ে যাবে 2000 টাকা মতো। আমার কাছে তো সব আংটি ডিজাইনই ভালো লেগেছে। আপনাদেরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, শিব জুয়েলার্সে ফোন করবেন বা চলে হবিবপুরে দোকান আছে।